আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব বিশ্বের সব আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার গাজায় যুদ্ধবিরতির আলোচনা এখন চূড়ান্ত পর্যায়ে। আরও জানিয়ে দেব তুরস্ক ও যুক্তরাষ্ট্রের সহায়তাপুষ্ট বিদ্রোহীদের মধ্যে যুদ্ধবিরতির মেয়াদ বাড়ালো। এদিকে যুক্তরাষ্ট্রের আকাশে রহস্যময় ড্রোন কোথা থেকে এলো? এবং সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেনের সামরিক সহায়তা সমন্বয়ের দায়িত্বে ন্যাটো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। গাজায় যুদ্ধবিরতির আলোচনা এখন চূড়ান্ত পর্যায়ে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি নিয়ে ইসরায়েল ও হামাসের মধ্যে দীর্ঘদিনের অচলাবস্থার পর নতুন করে আলোচনার উল্লেখযোগ্য অগ্রগতি হয়ে এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে। ফিলিস্তিনের এক শীর্ষ আলোচক ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে জানিয়েছে, এই আলোচনা এখন নীতি নির্ধারণী ও চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। গাজা যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশরের মধ্যস্থায় আলোচনা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের একটি প্রতিনিধি দল বর্তমানে কাতারের রাজধানী দোহায় অবস্থান করছে, যেখানে কূটনৈতিক তৎপরতা জোরদার করা হয়েছে। ফিলিস্তিনি পক্ষ যুদ্ধবিরতি তিনটি পর্যায়ে পরিকল্পনা উপস্থাপন করেছে। প্রথম ধাপে পাঁচচল্লিশ দিনের মধ্যে জিম্মি মুক্তি, বেসামরিক নাগরিক এবং নারী সেনাদের মুক্তি দেওয়া হবে, যার পরিপ্রেক্ষিতে ইসরায়েলি বাহিনী গাজা শহরের কেন্দ্র, উপকূলীয় সড়ক এবং মিশরের অন্তর্বর্তী গুরুত্বপূর্ণ এলাকা থেকে সরে আসবে। দ্বিতীয় ধাপে বাকি জিম্মিদের মুক্তি এবং গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনী পুরো প্রত্যাহার করা হবে। তৃতীয় ধাপে যুদ্ধ সম্পূর্ণভাবে বন্ধ হবে। ইসরায়েলের তথ্য অনুযায়ী হামাস কর্তৃক আটক ছিয়ানব্বই ইসরায়েলি জিম্মির মধ্যে বাষট্টি জন জীবিত রয়েছেন। এর মধ্যে একশো জনেরও বেশি জিম্মিকে মুক্ত করা হয়েছে। গাজা যুদ্ধবিরতির এই পরিকল্পনাটি একত্রিশ মে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের প্রস্তাবের ভিত্তিতে তৈরি বলে মনে হচ্ছে। তবে সব পক্ষই বলছে যে অনেক গুরুত্বপূর্ণ বিষয় এখনও সমাধান করা হয়নি। সে সময় যুদ্ধবিরতির প্রস্তাবটি অক্টোবরের মাঝামাঝি আলোচনায় কোনো চুক্তি হয়নি, কারণ হামাস একটি স্বল্পমেয়াদী যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল। যুদ্ধবিরতির চূড়ান্ত পর্যায় নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী কাটজ বলেছেন, আমরা কখনো এতটা কাছাকাছি পৌঁছেনি। তবে তিনি এক্স এ লিখেছেন, গাজার বিষয়ে আমরা অবস্থান স্পষ্ট। গাজায় হামাসের সামরিক এবং প্রশাসনিক শক্তি পরাজিত করার পর ইসরায়েল গাজায় নিরাপত্তা নিয়ন্ত্রণ বজায় রাখবে এবং পূর্ণ স্বাধীনতার সঙ্গে কাজ করবে। উল্লেখ্য, গত সাত অক্টোবর হামাসের নজিরবিহীন হামলায় প্রায় বারো হাজার ইসরায়েলি নিহত হন এবং দুশো তিপ্পান্ন জন জিম্মি হন। এরপর থেকে চলমান সংঘর্ষে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী পাঁচচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। জাতিসংঘ এবং অন্য সংস্থাগুলো এ পরিসংখ্যানকে নির্ভরযোগ্য মনে করে। গাজার দুই পয়েন্ট তিন মিলিয়ন মানুষকে বাস্তুচ্যুত করা হয়েছে এবং সেখানে খাদ্য সংকট ও মানবিক সহায়তার অভাবে জীবনযাপন কঠিন হয়ে পড়েছে। এদিকে নভেম্বরে ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর কূটনৈতিক প্রচেষ্টা আরও জোরদার হয়েছে। তবে ট্রাম্প সতর্ক করে বলেছে, যুদ্ধবিরতির চুক্তি আমার দায়িত্ব গ্রহণের আগেই সম্পন্ন হওয়া উচিত, অন্যথায় এর পরিণতি ভালো হবে না। গাজা যুদ্ধবিরতি নিয়ে আলোচনার ফলাফল এখন নির্ভর করে উভয় পক্ষের সদিচ্ছা এবং মধ্যস্থতাকারী দেশগুলোর দক্ষতায়। পরিস্থিতি জটিল হলেও আলোচনায় এই অগ্রগতির আশার আলো দেখাচ্ছে যে একটি শান্তিপূর্ণ সমাধান সম্ভব হবে। তুরস্ক ও যুক্তরাষ্ট্রের সহায়তাপুষ্ট বিদ্রোহীদের মধ্যে যুদ্ধবিরতি মেয়াদ বাড়ল। সিরিয়ায় অদ্ভুত পরিস্থিতিতে দেশটির তুরস্ক ও যুক্তরাষ্ট্রের সহায়তাপুষ্ট বিদ্রোহী গোষ্ঠীগুলো পরস্পরের মধ্যে যুদ্ধবিরতির আরও এক সপ্তাহ বাড়িয়েছে। তুরস্কের সহায়তাপুষ্ট বিদ্রোহীদের জোট সিরিয়ান ন্যাশনাল আর্মি ও যুক্তরাষ্ট্রের সহায়তাপুষ্ট সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস দেশটির উত্তরাঞ্চলের মানবিজ শহরে আগামী সপ্তাহের শেষ পর্যন্ত যুদ্ধবিরতি পালন করবে। স্থানীয় সময় গতকাল মঙ্গলবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার সাংবাদিকদের এখবর জানিয়েছে। সংবাদ সম্মেলনে ম্যাথু মিলার বলেন, সামনে কিভাবে এগোনো যায় তা নিয়ে আমরা তুরস্ক ও এসডিএফ এর সঙ্গে অব্যাহতভাবে আলাপ আলোচনা করছি। যত বেশি দিন সম্ভব যুদ্ধবিরতি বাড়ানোই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য। সিরিয়ার স্থিতিশীল পরিস্থিতিকে কাজে লাগিয়ে কোনো পক্ষ দেশটির বৃহত্তর স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ক্ষুদ্র স্বার্থ নিয়ে অগ্রসর হোক তা আমরা চাই না, তিনি যুক্ত করেন। বিদ্রোহীদের ঝটিকা অভিযানের মুখে গত আট ডিসেম্বর বারো দিনের মাথায় সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন হয়। তিনি পদত্যাগ করে দেশ ছেড়ে রাশিয়ায় আশ্রয় নেন। বাশারের পতনের পর পরিস্থিতি মোকাবেলায় গত সপ্তাহে প্রথমবারের মতো এসএনএ ও এসডিএফ এর মধ্যে যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করে যুক্তরাষ্ট্র। সিরিয়ার গৃহযুদ্ধে যুক্তরাষ্ট্র একাধিক বিদ্রোহী গোষ্ঠী ও জোটকে সহায়তা দিয়ে আসছে। এসডিএফ এসব জোটের মধ্যে অন্যতম। এদের সঙ্গে যৌথভাবে সিরিয়ার ইসলামী স্টেট বিরোধী লড়াই পরিচালনা করছে যুক্তরাষ্ট্র। এসডিএফ এর মধ্যে ওয়াইপিজি সবচেয়ে বেশি প্রভাবশালী। তুরস্ক ওয়াইপিজিকে নিজ দেশে চৌত্রিশ বছর ধরে তৎপর কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির শাখা মনে করে। তুরস্ক ও যুক্তরাষ্ট্র উভয়ে সশস্ত্র রাজনৈতিক দলটিকে সন্ত্রাসী গোষ্ঠী মনে করে। ন্যাটো সদস্য হওয়া সত্ত্বেও সিরিয়ার তেরো বছরের গৃহযুদ্ধে পরস্পর বিরোধী বিদ্রোহী গোষ্ঠীকে সমর্থন দিয়েছে ওয়াশিংটন ও আঙ্কারা। যুক্তরাষ্ট্রের আকাশে রহস্যময় ড্রোন কোথা থেকে এলো? যুক্তরাষ্ট্রের বিভিন্ন এলাকায় আকাশে সম্প্রতি রহস্যজনক ড্রোন উড়তে দেখা গেছে। এ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বিতর্ক তৈরি হয়েছে। হোয়াইট হাউস জোর দিয়ে বলেছে, যুক্তরাষ্ট্রের কিছু অংশে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টিকারী রহস্যময় ড্রোনগুলো বৈধভাবে উঠছে। তবে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, বিষয়টি নিয়ে লুকোচুরি করছে সরকার। নিউ জার্সি ও নিউ ইয়র্কের আকাশে যে রহস্যজনক দৃশ্য দেখা গেছে তা নিয়ে মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়েছে। এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করে ডোনাল্ড ট্রাম্প বলেন, আসলে কি ঘটছে তা সরকার জানে। যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন ও তার প্রশাসন রহস্যজনক বস্তুগুলোর উৎস স্পষ্টভাবে চিহ্নিত না করায় ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। সরকারের পক্ষ থেকে বিষয়টি ধামাচাপা দেওয়ার অভিযোগ অস্বীকার করেছে বাইডেন প্রশাসন।
যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কার্বি জোর দিয়ে বলেছেন, এ বিষয়ে সরকারের অবস্থান স্পষ্ট ও স্বচ্ছ। তিনি বলেন, আকাশে যেসব ড্রোন দেখা গেছে তার বেশিরভাগই চালানো হয়েছে বৈধ ও আইনসম্মতভাবে। কার্বি সাংবাদিকদের বলেন, সরকারি মূল্যায়ন অনুযায়ী আজ পর্যন্ত যেসব ড্রোন দেখা গেছে সেগুলো আইনসম্মতভাবে বাণিজ্যিক ড্রোন, শখের ড্রোন এবং আইন প্রয়োগকারী ড্রোন, মনুষ্যচালিত ফিক্সড উইং বিমান, হেলিকপ্টার এবং এমনকি রাতের আকাশে তারাকে ভুল করে ড্রোন বলে দাবি করা হচ্ছে। কার্বি আরও বলেন, আমরা অস্বাভাবিক কিছু বা জাতীয় নিরাপত্তা ও জননিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ কোনো জিনিস চিহ্নিত করিনি। ড্রোনের তথ্যগুলো বেশ কাছ থেকে পরীক্ষা করে আইন প্রয়োগকারী কর্মকর্তারা এ মূল্যায়ন করেছে। এর আগে এ ঘটনায় বিদেশি সম্পৃক্ততার অভিযোগও পাওয়া গিয়েছিল। এ অভিযোগ অস্বীকার করেছে মার্কিন কর্মকর্তারা। এমনকি ড্রোনগুলো সাগরে ইরান বা চীনের জাহাজ থেকে পাঠানো হয়েছে বলেও দাবি করা হয়েছে। তবে এ দাবিও অনেকটাই বানোয়াট বলে ধারণা করা হচ্ছে। সম্প্রতি বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দেখা গেছে New York, New Jersey, Maryland, Virginia সহ বিভিন্ন এলাকার আকাশে রহস্যময় কিছু একটি উঠছে। এ বিষয়ে ডোনাল্ড ট্রাম্প ফ্লোরিডায় তার মার এলোগো রিসোর্টে বলেছে, সরকার জানে কি ঘটেছে। তবে এ দাবির পক্ষে কোনো প্রমাণ দিতে পারেনি তিনি। ট্রাম্প বলেন, আমাদের সামরিক বাহিনী ও প্রেসিডেন্ট বিষয়টি সম্পর্কে জানেন, কিন্তু কিছু কারণে তারা জনগণকে রহস্যের মধ্যে রাখতে চান। তবে মার্কিন হোমল্যান্ড সিকিউরিটির প্রধান গত রোববার একটি বিশেষ ব্রিফিংয়ে এ বিষয়ে জোর দিয়ে বলেছেন, কোনো নিরাপত্তাজনিত হুমকি নেই। ইউক্রেনের সামরিক সহায়তা সমন্বয়ের দায়িত্বে ন্যাটো। অবশেষে যুক্তরাষ্ট্রের পরিবর্তে এখন থেকে ইউক্রেন পাশ্চাত্যের সামরিক সহায়তার সমন্বয়ের দায়িত্ব পেল ন্যাটো। ন্যাটোর একটি সূত্র এ খবর জানিয়েছে। ন্যাটো বিরোধী ডোনাল্ড ট্রাম্পের প্রভাব থেকে সহায়তা ব্যবস্থাকে সুরক্ষিত রাখাই এর উদ্দেশ্য। স্কাই নিউজ এক প্রতিবেদনে এ দাবি করেছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে এই পদক্ষেপের ফলে ন্যাটো রুশ আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেন যুদ্ধে আরও প্রত্যক্ষ ভূমিকা রাখার সুযোগ পাবে। এতে যুদ্ধ আরও দীর্ঘস্থায়ী হবে, বড় ধরনের ধাক্কা খাবে ইউক্রেন। তবে কূটনীতিকরা স্বীকার করেছেন, ন্যাটোকে এই দায়িত্ব দেওয়া হলেও ইউক্রেনের উপর তেমন কোনো প্রভাব পড়বে না, কারণ যুক্তরাষ্ট্রই ন্যাটোর প্রধান শক্তি এবং কিয়েভের জন্য সবচেয়ে বেশি অর্থ ও অস্ত্র সরবরাহ করেছে যুক্তরাষ্ট্র। কিন্তু নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধের ঘোর বিরোধী। তিনি ইতিমধ্যেই বলেছেন, হোয়াইট হাউসের দায়িত্ব নেওয়ার পর তার প্রথম কাজই হবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা।